ভিউয়ার্স, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যা আপনাদের অনেকেই জিজ্ঞাসা করেছেন, ইউকেতে স্পাউস নিয়ে আসা যাবে কিনা এবং যদি সম্ভব হয় তাহলে কিভাবে আসবেন। আপনি যদি ইতোমধ্যে ইউকেতে থাকেন বা সেখানে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে এই ভিডিওটি আপনাকে পুরো প্রক্রিয়াটি বুঝতে সাহায্য করবে। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং আরও তথ্যপূর্ণ কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে মূল প্রশ্নটির উত্তর দিয়ে নিই। হ্যাঁ, ইউকেতে স্পাউস নিয়ে আসা সম্ভব, তবে তার জন্য ইউকে হোম অফিসের নির্দিষ্ট শর্তগুলো পূরণ করতে হবে। এর জন্য প্রধান উপায় হলো UK SpouseVisa, যা মূলত FamilyVisa ক্যাটাগরির অংশ। এই ভিসার মাধ্যমে একজন বৈধভাবে বিবাহিত স্বামী বা স্ত্রী অথবা সিভিল পার্টনার ইউকেতে তাদের সঙ্গীর সঙ্গে যোগ দিতে পারেন। তবে প্রক্রিয়াটি কিন্তু খুবই সূক্ষ্ম। এখন প্রশ্ন হচ্ছে, কারা স্পন্সর হিসেবে আবেদন করতে পারেন? আপনি যদি ইতোমধ্যে ইউকেতে থাকেন, অর্থাৎ স্পন্সর হন, তাহলে আপনাকে হতে হবে ব্রিটিশ সিটিজেন অথবা ইনডিফিনিট লিভ টু রিমেইন আপনার থাকতে হবে, অথবা ইউরোপিয়ান ইউনিয়ন সেটেলমেন্ট স্কিমের অধীনে সেটেলড স্ট্যাটাস থাকতে হবে। কিছু ক্ষেত্রে রিফিউজি স্ট্যাটাস বা হিউম্যানিটারিয়ান প্রোটেকশন থাকলেও আবেদন করা যায়, তবে সেটাতে অতিরিক্ত নিয়ম প্রযোজ্য। স্পন্সরের বয়স কমপক্ষে আঠারো অবশ্যই হতে হবে। এবার স্পাউসের কথা বলি, যিনি আসবেন তিনি আপনার বৈধ অর্থাৎ লিগ্যাল স্বামী কিংবা স্ত্রী অথবা সিভিল পার্টনার হতে হবে এবং সম্পর্কটি জেনুইন এবং সাবসিস্টিং হতে হবে, অর্থাৎ আপনারা একসঙ্গে স্থায়ীভাবে বসবাসের ইচ্ছা রাখেন এরকম থাকতে হবে। এবার আসি রিকোয়ারমেন্টসের কথায়, যা কঠোর কিন্তু সঠিক প্রস্তুতির মাধ্যমে পূরণ করা সম্ভব। প্রথম এবং বড় শর্ত হলো Financial রিকোয়ারমেন্ট। স্পন্সর হিসেবে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার বার্ষিক আয় কমপক্ষে উনত্রিশ হাজার পাউন্ড। এই পরিমাণ দুই হাজার চব্বিশ সালে যেটি ছিল আঠারো হাজার ছয়শো, সেখান থেকে বর্তমানে বাড়ানো হয়েছে। এটি নিশ্চিত করে যে আপনি আপনার স্পাউসকে পাবলিক ফান্ডসের উপর নির্ভর না করে সাপোর্ট করতে পারবেন। যদি আয় দিয়ে এই থ্রেশহোল্ড পূরণ না করতে পারেন, তাহলে সেভিংস ব্যবহার করতে পারেন। কমপক্ষে আটাশি হাজার পাঁচশো পাউন্ড, যা ছয় মাস ধরে রাখা থাকতে হবে, অথবা ইনকাম এবং সেভিংসের সমন্বয়ে থাকতে হবে। পরবর্তী শর্ত হলো English language রিকোয়ারমেন্ট। আপনার স্পাউসকে প্রমাণ করতে হবে যে তার Common European Framework of Reference for Language এর এ ওয়ান লেভেলে ইংলিশ বলতে এবং বুঝতে পারার সক্ষমতা রয়েছে। এটি অ্যাপ্রুভড ইংলিশ টেস্টের মাধ্যমে ইংলিশে পড়ানো একাডেমিক কোয়ালিফিকেশন দিয়ে দেখাতে হবে। পঁয়ষট্টি বছরের বেশি বয়সী ব্যক্তি, নির্দিষ্ট ডিসাবিলিটি থাকলে কিংবা ইংলিশ স্পিকিং কান্ট্রি থেকে আসলে এক্সেমশন পাওয়া যায়, তবে এটি ব্যতিক্রম। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো অ্যাকোমোডেশন। আপনাকে প্রমাণ করতে হবে যে ইউকেতে আপনার এবং আপনার স্পাউসের জন্য পর্যাপ্ত থাকার জায়গা রয়েছে। এর মানে হলো এমন একটি বাসস্থান যা ওভারক্রাউডেড নয় এবং বেসিক হেলথ এবং সেফটি স্ট্যান্ডার্ডস পূরণ করে। হোম অফিস এটি যাচাই করবে। এবার আসি অ্যাপ্লিকেশন প্রসেসের কথায়। কিভাবে স্পাউসকে ইউকেতে আনবেন? প্রক্রিয়াটি শুরু হয় অনলাইনে। আপনার স্পাউসকে ইউকে গভর্নমেন্ট এর অফিসিয়াল ওয়েবসাইটে FamilyVisa সেকশনে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে।
দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত SpouseVisa এর ফি প্রায় আঠারোশো ছেচল্লিশ পাউন্ড যদি বাইরে থেকে আবেদন করা হয়। এছাড়া ইমিগ্রেশন হেলথ সারচার্জ কিংবা ইমিগ্রেশন যে প্রসেস রয়েছে সেটির জন্য প্রতি বছর প্রায় এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড, যা ন্যাশনাল হেলথ সার্ভিসের সুবিধা দেয়। আবেদনের সঙ্গে বেশ কিছু ডকুমেন্ট জমা দিতে হবে, যেমন ভ্যালিড পাসপোর্ট, সম্পর্কের প্রমাণ হিসেবে ম্যারেজ সার্টিফিকেট, আপনার ইনকামের প্রমাণ হিসেবে ইনকাম সার্টিফিকেট কিংবা আপনার অ্যাকোমোডেশনের যে বিবরণী রয়েছে সেটি। এছাড়াও বায়োমেট্রিক ইনফরমেশন, ফিঙ্গারপ্রিন্টস এবং ফটোগ্রাফ তাদের দেশের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আপনাকে জমা দিতে হবে। প্রসেসিং টাইম সাধারণত বারো সপ্তাহ, তবে অতিরিক্ত ফি দিয়ে এক্সপিডাইট অপশন বেছে নেওয়া যেতে পারে। ভিসা অ্যাপ্রুভড হলে প্রথমে তিরিশ মাস বা আড়াই বছরের জন্য দেওয়া হয় ভিসা, এরপর আরও তিরিশ মাসের এক্সটেনশনের জন্য আবেদন করা যায়। ইউকেতে পাঁচ বছর পূর্ণ হলে ইনডেফিনিট লিভ টু রিমেইন এর জন্য আবেদন করা যায়, যা মূলত পার্মানেন্ট রেসিডেন্সি এর জন্য অপরচুনিটির ডোর ওপেন করে দেয়। এটি মূলত একটি বড় মাইল ফলক। তবে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। ডকুমেন্ট যদি অসম্পূর্ণ হয়, সম্পর্ক যদি জেনুইন না হয় কিংবা ফিনান্সিয়াল থ্রেশহোল্ড যদি পূরণ না হয়, সেক্ষেত্রে হোম অফিস আবেদন প্রত্যাখ্যান করে দিতে পারে। এসব এড়াতে ইমিগ্রেশন অ্যাডভাইজার বা সলিসিটরের পরামর্শ নেওয়া যেতে পারে এবং মনে রাখতে হবে যে প্রস্তুতি কিন্তু সাফল্যের চাবিকাঠি। সংক্ষেপে বলতে গেলে, হ্যাঁ, SpouseVisa এর মাধ্যমে ইউকেতে স্পাউস নিয়ে আসা যায় যদি আপনি eligibility criteria, financial stability, language skills এবং অ্যাকোমোডেশন পূরণ করতে পারেন, অর্থাৎ ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারেন এবং Application process সঠিকভাবে অনুসরণ করেন। এটি একটি কঠিন পথ, কিন্তু অনেকের জন্য ইউকেতে একসঙ্গে জীবন গড়ার জন্য এই পুরো প্রসেসটা অনেক বেশি মূল্যবান। এই তথ্যগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় এবং ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, যারা উপকৃত হতে পারেন তাদের সঙ্গে শেয়ার করুন এবং Brilliancy Study Abroad সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার প্রশ্ন রাখুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।